তারা আস্তে আস্তে চলে যান পার্কিং।
নমস্কার, SMS Bhavan news Bangla থেকে আমি পীয়ূষ। এই মুহূর্তে আমি আছি ধর্মতলায়। এখানে মিটিং শেষে দেখে নেব কারা মিটিংয়ে এসেছিল বা কারা কিভাবে এই মিটিং দিয়ে বেরোচ্ছে, আমরা দেখে নেব। SMS Bhavan news Bangla থেকে আমি সরাসরি।
2 কোটির ওপর মানুষকে ওবিসি সার্টিফিকেট আমরা দিয়েছি, তারা আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে। ঐক্যশ্রী সংখ্যালঘু স্কলারশিপ দেয় না, আমরা দিই। আমরা বাংলায় প্রথম শিক্ষাশ্রী স্কলারশিপ তপশিলি আদিবাসী আমরা দিই। সাঁওতালি ল্যাঙ্গুয়েজ আমরা স্বীকৃতি দিয়েছি, অলচিকি আমরা স্বীকৃতি দিয়েছি। মনে রাখবেন, নেপালি ভাষা দার্জিলিংয়ের আমরা স্বীকৃতি দিয়েছি, গুরমুখী ভাষা পাঞ্জাবে আমরা স্বীকৃতি দিয়েছি, হিন্দি ভাষা আমরা স্বীকৃতি দিয়েছি। তারপরে এরকম আরো অনেক ভাষা আছে। ভর্তি চারিদিকে মানুষের মাথার মাথা। যখন খুব ছাতা বৃষ্টি পড়েছিল, আমি দেখছিলাম কালায় খুব সব ছাতা। সুতরাং সবাইকে অনেক ধন্যবাদ এবং আগামী দিনও যাতে আস্তে আস্তে নিয়ে যান ওনাকে, ওনাকে নিয়ে যান। যদি কিছু বলতে চাই শুনে নিন, যদি কিছু বলতে চান সামনে যাও, গিয়ে শুনে নাও। আমি যখন এসেছিলাম খুব রোদ্দুর ছিল। অখিলেশ, এক দফা please, please come forward. আরো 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 দাও প্রাণ, আরো আরো আলো দাও, আরো আরো দীক্ষা দাও, আরো আরো দিশা দাও, আরো আরো শক্তি দাও, আরো আরো শান্তি দাও, আরো আরো শক্তি দাও, আরো আরো এগোতে দাও, আরো আরো চলতে দাও। চলায় আমাদের জীবন। চলো যাই, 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 মানুষের সেবার সন্ধানে, মানুষের কাজের সন্ধানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রমিক সবাই মিলে একসাথে আওয়াজ তুলবেন। আপনারাও ভালো থাকবেন, সকলকে।
ধর্মতলা স্ট্রিট দিয়ে শিয়ালদা স্টেশনে পৌঁছলে আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের গাড়ি করে পৌঁছে দেবে কলকাতা স্টেশনে। যারা কলকাতা স্টেশন থেকে এসছেন তাদেরকে অনুরোধ করব কলকাতা স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য শিয়ালদাতে আমাদের বাস রেখা আছে, আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের তুলে দেবে। আমি খালি বলবো, যারা হাওড়া স্টেশন তারা আস্তে আস্তে চলে যান পার্কিং এর জায়গা।
আপনাদের বাসে তুলে দেবেন। আমি আপনাদের অনুরোধ করব, যারা বাসে এসছেন ধীরে সুস্থে যাবেন, তাড়াহুড়ো করার দরকার নেই। যারা ট্রেনে এসছেন আমাদের স্বেচ্ছাসেবকরা আছেন, নিশ্চিতভাবে ট্রেনে তুলে দেবে। আর যারা আপনারা যে যেখান থেকে এসছেন সেখানে ফিরে যাবেন এবং নিশ্চিত করবেন যে যাতে কোনো রকম রাস্তার উপরে দুর্ঘটনা না ঘটে, এটাকে আপনাদের দেখতে হবে। সমস্যারে আপনারা চেষ্টা করলে আজকের এই লক্ষ লক্ষ সমাবেশের জমায়েত আমরা নিশ্চিতভাবে দিল্লিতে সমস্ত সহকর্মীদের বাড়ি পাঠিয়ে দিতে পারবো।
আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন। আপনাদের হাওড়া স্টেশন এবং শিয়ালদা স্টেশনের কথা ইতিমধ্যেই রাজ্য সভাপতি বলেছেন। আপনারা যারা কলকাতা স্টেশনে যাবেন তারা শিয়ালদা স্টেশনে চলে গেলে সেখানে আপনাদের কলকাতা স্টেশনে পৌঁছে দেওয়ার ব্যবস্থাপনা আছে। আর যারা বাসে এসছেন তারা যেখানে আপনারা বাস যেখানে আমাদের পার্ক করেছেন, যেখানে বাস রাখা আছে সেখানে আপনারা যান ধীরে সুস্থে, সেখানেও আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, তারা আপনাদেরকে সহযোগিতা করবে। আমরা চাই যে আস্তে আস্তে যারা যেভাবে যেভাবে এসছে তারা সেইভাবে ফিরে যাবে। নিয়ম অনুযায়ী আমাদের আস্তে আস্তে সবাইকে যেতে হবে এবং আমরা রাস্তাটাকেও পরিষ্কার করাবো। কলকাতা পৌরসভার অলরেডি আমাদের এসে আপনারা সারাক্ষণ ছিলেন। প্রথম থেকে আমি আপনাদের এই অ্যানাউন্সমেন্ট করছিলাম যে আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত মমতাদির শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা যাবেন এবং আপনারা আজকে কথা রেখে যে আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত ছিলেন, লাস্ট সেকেন্ড পর্যন্ত, তার জন্য আপনাদের ধন্যবাদ। এখন আপনাদের কাছে অনুরোধ করছি, যেহেতু আমরা এই নিয়ম নীতি মেনে আমরা এই রাস্তাটাকে সাফাও করবো এবং যত দ্রুত হয় তত এখান থেকে যাতে করে রাস্তা পরিষ্কার করবো। তাই আপনাদেরকে অনুরোধ করবো, এখানে সভা না হয়ে আমাদের নেতাদের কথা শুনেছেন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শুনেছেন, অন্যান্য নেতৃত্বের কথা শুনেছেন, অখিলেশ যাদবের কথা শুনেছেন। তাদের কথা শোনবার পর আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা আস্তে আস্তে নিজেরা নিজেরা নিজেদের জায়গায় পৌঁছে যান। আপনারা যেভাবে এসেছিলেন, হাওড়া স্টেশন থেকে যারা এসেছিলেন তারা হাওড়া স্টেশনে যান, ওখানে আমাদের ক্যাম্প আছে, আমাদের ভলেন্টিয়াররাও আছে। শিয়ালদা স্টেশন থেকে যারা এসেছিলেন শিয়ালদা স্টেশনেও কিন্তু আমাদের ক্যাম্প আছে। আর যারা কলকাতা স্টেশনে যেতে চান তারা শিয়ালদা পর্যন্ত পৌঁছে যান, আপনাদের ওখান থেকে কলকাতা স্টেশনে যাওয়ার ব্যবস্থাপনা করে দিয়ে আমাদের এই জায়গাটা কলকাতা পৌরসভা তারা কাজে নেমে পড়েছে। আপনাদের এই জায়গাটা তারা পরিষ্কার পরিচ্ছন্ন করবার চেষ্টা করছে। আপনারা যদি আস্তে আস্তে এগিয়ে যান তাহলে আমরা এই এলাকাটায় পরিষ্কার করে তারপর আস্তে আস্তে আমরা ওইখান থেকে যেতে পারবো। আপনারা জানেন যে গত কয়েকদিন এই জমায়েত করতে আমাদের সবাইকে কাজ করতে হচ্ছে, আপনারাও এসছেন, আমাদের স্বেচ্ছাসেবকরা তারা সবকিছু আপনাদেরকে সহযোগিতা করেছে। আপনাদেরকে শেষ হোক, আপনারা তাড়াতাড়ি বেরিয়ে গেলে আমাদের পৌরসভার যে কাজ, সেই কাজটা আমরা করব, রাস্তাটা পরিষ্কার করে তারপর আস্তে আস্তে আমরা আমাদের এই জায়গাটায় অগণিত মানুষের ভিড়, এই তিনবার আমি ঘুরিয়ে ফিরলাম, আপনারাও ফিরলেন, কিন্তু একটু এতটুকু ভিড় কমেনি। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনেছে, এর থেকে বড় পাওনা আমাদের কিছু হতে পারে না। তাই আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনারা আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন। শুধু এবারাই আপনাদের বলবো, যেহেতু আমাদের কলকাতা পৌর সংস্থার এরা কনজারভেন্সি ডিপার্টমেন্টের আমাদের সহকর্মী, আমাদের সেখানকার জঞ্জাল দপ্তরে তারা অলরেডি এখানে নেমে পড়েছে। আপনারাও একটু এগিয়ে গেলে জায়গাটাকে আমরা খালি করতে পারবো এবং আপনাদের এই কাজটা সম্পূর্ণভাবে আমরা এটাকে সম্পূর্ণভাবে আমরা রাস্তাটাকে চালু করতে পারবো। আপনাদের কাছে আমাদের বারে বারে এই অনুরোধ রাখছি, আমাদের নেতৃত্ব অলরেডি সবাই প্রায় চলে গেছে, তাই আপনারা এখানে না দাঁড়িয়ে আপনারাও যেখান থেকে এসছেন, বিশেষ করে যারা স্টেশনে ট্রেন ধরে এসছেন, হাওড়া স্টেশনে আমাদের ক্যাম্প আছে, আমাদের শিয়ালদা স্টেশনে ক্যাম্প আছে, আমাদের কলকাতা স্টেশনে আপনাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, আবার বাস আপনারা যেখানে পার্কিং করেছেন সেখানেও আমাদের সহকর্মীরা কিন্তু আপনাদের ওখানে ক্যাম্প করে রেখেছে, আপনাদের বাস যাবে সুস্থভাবে চলে যেতে পারে। আমরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠান সুস্থভাবে পরিচালনা করার জন্য। আপনারা সবাই আমাদেরকে সাহায্য করেছেন, আমরাও আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সহযোগিতা করে রাস্তাটাকে একটু খালি করে দেওয়ার জন্য বারবার অনুরোধ করছি।